আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রফেশনাল ওয়েতে আপনারা ইউটিউব ভিডিও এসইও করবেন। ইউটিউব ভিডিও এসইও এমন একটি স্কিল, আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে আশা করি ইউটিউব ভিডিও এসইও শিখে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন। তো ইউটিউব ভিডিও এসইও শিখে ইনকাম করার অপরচুনিটিগুলো আমরা দেখি। তো আমি একটি নতুন ট্যাব নিচ্ছি, এখানে একটি জনপ্রিয় মার্কেট প্লেসে যাচ্ছি, ফাইবার। তো ফাইবারে আসার পরে আপনি যদি ইউটিউব ভিডিও এসইও লিখে সার্চ করেন, তো আমি ইউটিউব ভিডিও এসইও লিখে এখানে সার্চ করলাম, এখানে উনপঞ্চাশ হাজার রেজাল্ট শো করতেছে। তার মানে উনপঞ্চাশ হাজার সেলার এখানে কাজ করে। তো বুঝতে পারতেছেন কতগুলো লোক এখানে কাজ করতেছে এবং কাজও পাচ্ছে কিনা আমরা যদি একটু চেক ব্যাক করি। তো আমি এই গিগটাতে প্রবেশ করলাম এবং আরও একটি গিগে প্রবেশ করতেছি। তো আমরা দুইটা গিগ খুলে নিলাম। তো নিয়ে যদি আমরা গিগগুলো একটু অ্যানালাইজ করে দেখি তাহলে এখানে দেখুন সে কাজ করছে অনেকগুলো, শুধু রেটিংয়ে পাইছে এক হাজার ছয়শো তিপ্পান্নটা এবং অলরেডি সে নয়টা কাজ করতেছে। তার প্ল্যানগুলোতে দেখুন, বেসিক প্ল্যানে একটা ইউটিউব ভিডিও এসইও করে দিবে পাঁচ ডলারে, স্ট্যান্ডার্ডে যদি আমরা যাই চারটা ভিডিও এসইও করে দিবে বিশ ডলারে এবং প্রিমিয়ামে দশটা ভিডিও এসইও করে দিবে পঁয়তাল্লিশ ডলারে। তো আপনারা বুঝতেই পারতেছেন ইউটিউব ভিডিও এসইও যদি আপনারা খুব ইজিভাবে শিখতে পারেন তাহলে একটা ইউটিউব ভিডিও এসইও করা কোনো ব্যাপারই না আপনার জন্য। তো আমরা এই গিগটাতে আসলাম। তো এখানে দেখুন সে দুই হাজার আটশো তিরিশটা রেটিংই পাইছে, কাজ তো করছে আরও অনেক এবং দুইটা কাজ সে অলরেডি করতেছে। তো তার প্ল্যানে শুধু একটাই প্ল্যান আছে, সে একটাই ভিডিও এসইও করে দিবে পাঁচ ডলারে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে ইউটিউব ভিডিও এসইও করে ইনকাম করার অপরচুনিটিগুলো কীরকম। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা শুরু করি। তো ইউটিউব ভিডিও এসইও করার জন্য আপনাকে একটি মেন এক্সটেনশন আমাদের প্রয়োজন হবে বা মেন একটি টুলস প্রয়োজন হবে। আমরা অনেক টুলসের সাহায্য নিতে পারি কিওয়ার্ড রিসার্চের জন্য, কিন্তু যেই টুলটা আমাদেরকে লাগবেই সেটা হচ্ছে ভিডআইকিউ। তো আমার এইটাতে ভিডআইকিউ ইনস্টল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো যেইটাতে আমার ভিডআইকিউ ইনস্টল করা নেই, আমি সেই ব্রাউজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডআইকিউ ইনস্টল করতে হয়। তো এই ব্রাউজারে আমার ভিডআইকিউ ইনস্টল করা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডআইকিউ ইনস্টল করার জন্য আমি একটি নতুন ট্যাব নিচ্ছি, এখানে ভিডআইকিউ লিখে সার্চ করতেছি।
তো ভিডআইকিউ লিখে সার্চ করার পরে ভিডআইকিউ এর অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাকে সর্বপ্রথম দেখাবে। তো আমরা এটাতে প্রবেশ করব না, আমরা এইটাতে প্রবেশ করব, ক্রোম ওয়েব স্টোর। তো আমি এটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমাদের এই ইন্টারফেসটা শো করবে। তো এখানে দেখুন অ্যাড টু ক্রোম, রাইট সাইডে অ্যাড টু ক্রোম, এই অ্যাড টু ক্রোমে আমি ক্লিক করব। দেন আবারও অ্যাড এক্সটেনশন এটাতে ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ভিডআইকিউ এখান থেকে ইনস্টল হয়ে গিয়েছে। এখন অটোমেটিক আমাকে একটি নতুন ট্যাবে নিয়ে যাবে। তো এখানে আমাকে বলতেছে সাইন আপ করার জন্য। আপনি এখানে দুভাবে করতে পারেন, এখানে জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, বা আপনি যেই জিমেলের আন্ডারে ব্রাউজারটা ব্যবহার করতেছেন তো সেই ব্রাউজারে আপনি বা সেই জিমেলে আপনি সাইন আপ করে নিতে পারেন। তো এখানে দেখুন সাইন আপ উইথ গুগল, আমি এই গুগল দিয়ে সাইন আপ করে নিব। তো এখানে ক্লিক করার পরে আমার জিমেল আইডিটা এখানে ক্লিক করতে হবে। তো দেখুন আমার জিমেল আইডিটাতে আমি ক্লিক করলাম, দেন কন্টিনিউ। তো আমাদের এটা কমপ্লিট হয়ে যাচ্ছে ভিডআইকিউ ইনস্টল করা। তো আপনাকে সরাসরি ইউটিউবে নিয়ে আসবে। এটা ভিডআইকিউ এর ইউটিউব চ্যানেল। এখানে একটি অটোমেটিক একটি ভিডিও শো হবে। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে YouTube Video SEO কিভাবে করতে হয় আপনি কিছু ধারণা নিতে পারেন। তো আমরা দেখব না, আমরা একদম সরাসরি দেখব কিভাবে ভিডআইকিউ আমরা ব্যবহার করে ইউটিউব ভিডিও এসইও করব। তো এখন দেখুন আমি এটা কেটে দিলাম, দিয়ে যদি ইউটিউবে আসি তো এখানে ভিডআইকিউ এখনও শো হয়নি। তো এই শো হওয়ার জন্য রাইট সাইডে ভালোভাবে লক্ষ্য করুন, এই যে এক্সটেনশনটি আছে, আমি এই এক্সটেনশনে ক্লিক করব, দেন এখানে ভিডআইকিউ এটা পিন করে দেব। তো পিন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ভিডআইকিউ এর আইকনটা এখানে শো হচ্ছে। আমি যদি এখন কিছু এখানে লিখে সার্চ করি, তো আমি এসইও লিখে সার্চ করলাম, তো এখানে আমাকে রেজাল্ট দেখাবে। এর সঙ্গে সঙ্গে এখানে কিওয়ার্ডের স্কোরও দেখার কথা, এখনও দেখাচ্ছে না, একটু লোড নিচ্ছে হয়তো। আমি রিফ্রেশ করলাম, তো দেখুন এখন চলে আসছে, আমাকে এই কিওয়ার্ডের উপর স্কোর দিচ্ছে। তো আমাদের ভিডআইকিউ এক্সটেনশনটি ইনস্টল করা কমপ্লিট হয়েছে। আমরা এখন ইউটিউব ভিডিও এসইও করব। তো আপনার একটি ভিডিও আপনি করছেন, এই ভিডিওটার মেন কাজ হচ্ছে একটি এসইও ফ্রেন্ডলি টাইটেল নির্বাচন করা। আপনি যদি এসইও ফ্রেন্ডলি টাইটেল একটি নির্বাচন করতে পারেন তাহলে আপনি ভিডআইকিউ এর স্কোরগুলো খুবই সহজে উঠাইতে পারবেন। তো আমি আপনাদেরকে বোঝাই। তো আমি ইউটিউব ভিডিও এসইও লিখে এখানে সার্চ করলাম। তো সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে ভিডআইকিউ এর এখানে আমাকে স্কোর দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে কম্পিটিশন মিডিয়াম, আমি নিব যেগুলো ভেরি লো বা লো বা ভেরি লো। সার্চ ভলিউম এইদিকে যত যাবে তত ভালো, আমি মিডিয়াম হলেও নিব, কিন্তু আমাকে ফলো রাখতে হবে কম্পিটিশন। কম্পিটিশন এটা দেখাচ্ছে মিডিয়াম, আমি নিব না। এটার সঙ্গে যদি আপনি কিছু যুক্ত করেন, নিচে অনেক সাজেস্ট করবে আপনাকে কিওয়ার্ড। তো এভাবে আপনারা কিওয়ার্ডের কিওয়ার্ডগুলো নির্বাচন করবেন, যে কিওয়ার্ডগুলো আপনি টাইটেলে ব্যবহার করতে চাচ্ছেন। তো এইভাবে আপনারা নোটপ্যাডে কিওয়ার্ড সাজাবেন। এবং আমরা আরও একভাবে কিওয়ার্ড নিতে পারি। তো আপনার মেন কিওয়ার্ড ধরেন ইউটিউব ভিডিও এসইও, তো আপনি সরাসরি চ্যাট জিপিটিতে আসবেন। তো আমরা চ্যাট জিপিটির সাহায্য নিব। তো চ্যাট জিপিটিতে আসার পরে আমি এখানে লিখব গিভ মি সাম টাইটেল। লিখার পরে আমি এই চিহ্নটা দিব। দেওয়ার পরে আমার যে মেন কিওয়ার্ডটা আছে ইউটিউব ভিডিও এসইও, তো সেটা আমি এখানে প্রেস করব। করার পরে যদি আমি ইন্টারে হিট করি তাহলে এখানে আমাকে কিছু টাইটেল দেখাবে, টাইটেল শো করাবে। তো আমি এখান থেকেও কিছু টাইটেল নিতে পারি। আমি এখান থেকে কপি করব, এভাবে এভাবে কপি করব এবং এখানে পেস্ট করে আমরা এটার রেজাল্ট দেখব। তো দেখুন আমি চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়ে এসে এখানে সার্চ করে আমি স্কোরটা এখান থেকে দেখতে পারি। তো এভাবে আপনারা একটি সুন্দর লো কম্পিটিশনের কিওয়ার্ড দিয়ে টাইটেল নির্বাচন করবেন, করে এখানে টাইটেলটি নোটপ্যাডে সাজায় নেবেন। দেন আমি যদি এখানে চ্যাট জিপিটিতে আসার পরে গিভ মি সাম কিওয়ার্ড, তো আমি প্রথমে তো আমার টাইটেল দিয়েছি, এখানে অটোমেটিক চ্যাট জিপিটি বুঝে ফেলবে যে কোন বিষয়ের উপরে সে কিওয়ার্ড চাচ্ছে। তো এখানে দেখুন এখানে অনেকগুলো চ্যাট জিপিটি আমাকে কিওয়ার্ড দিয়েছে। আপনি যদি বাংলা কিওয়ার্ড চান তাহলে আপনি এখানে শুধু লিখবেন মোর বাংলা। তো আমি এখানে মোর বাংলা লিখে ইন্টার করলাম। তো এখানে আমাকে বাংলা কিছু কিওয়ার্ড দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি।
তো আপনারা এভাবে একটি সুন্দর টাইটেল নির্বাচন করবেন আর কিছু কিওয়ার্ড এখান থেকে নিয়ে নেবেন আপনারা। এখন আমরা সরাসরি ভিডিও এসইও করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা খুলে নিব। দেন ম্যানেজ ভিডিওতে ক্লিক করব ভিডিও এসইও করার জন্য। দেন আপনি যে ভিডিওটা এসইও করবেন সেই ভিডিওর এই পেন আইকন ডিটেলস যেই আইকনটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ভিডিও ডিটেলস ইন্টারফেসটা আমাদের কাছে শো হয়েছে। আমরা এখান থেকে ভিডিওটা কাস্টমাইজ করতে পারি বা এসইও করতে পারি। তো এখানে আমি স্কোরগুলো কিভাবে ইনক্রিজ হয় সেই বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। তো ভিডিও এসইও করার জন্য ইন্টারফেস আমাদের এখানে খুলে গিয়েছে। তো এখানে আমি আপনাদেরকে সর্বপ্রথম ভিডআইকিউর এসইও স্কোরগুলো কিভাবে ইনক্রিজ হয়, কোন কোন বিষয়গুলো ফলো করতে হয় সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করি। তো এখানে দেখুন, প্রথমেই যেই স্কোরটা, এটা হচ্ছে টোটাল স্কোর, ভিডআইকিউ এর টোটাল স্কোর। আমরা অ্যাকশনেবল, এই অ্যাকশনেবল এবং এই পারফরমেন্স মিলে যত স্কোর আমি উঠাবো সেই স্কোরটা এখানে শো করাবে। এটা টোটাল স্কোর হচ্ছে হান্ড্রেড। তো আমরা যত উঠাইতে পারবো তত এখানে শো করবে। তো এরপরে যে অ্যাকশনেবল দেখতে পাচ্ছেন, তো এই অ্যাকশনেবলের ভিতরে পাঁচটা আলাদা আলাদা বিষয় আছে। এখান থেকে প্রথমেই দেখুন ট্যাগ কাউন্ট। ট্যাগ কাউন্ট বলতে আমি যদি আপনাদেরকে বোঝাই, এখানে ট্যাগ সেকশনে দেখতে পাচ্ছেন ফাইভ হান্ড্রেড ক্যারেক্টার্স ব্যবহার করতে পারবো আমরা। তো ফাইভ হান্ড্রেড ক্যারেক্টার্সের মধ্যে আমাদেরকে বিশটা কিওয়ার্ড এখানে ইনক্লুড করতে হবে। তো আমরা পাঁচশো ক্যারেক্টার্সের মধ্যে যদি বিশটা কিওয়ার্ড এখানে ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই স্কোরটা ফাইভে ফাইভ উঠবে এবং আমরা এখান থেকে দশ স্কোর পাবো। তো এর পরের ধাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্যাগ ভলিউম। ট্যাগ ভলিউম বলতে আপনারা যে কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন, আমরা যে কিওয়ার্ডগুলো ব্যবহার করব সেই কিওয়ার্ডের ভলিউমগুলো হাই ভলিউমের কিওয়ার্ড যদি আমরা ব্যবহার করতে পারি তো তাহলে আমাদের এই স্কোরটা উঠবে। তো আমরা যদি এই স্কোর উঠাইতে পারি তাহলে আমাদের এখান থেকে আমরা দশ স্কোর পাবো। এরপরে যে বিষয়টা, এটা হচ্ছে কিওয়ার্ড ইন টাইটেল। তো এই কিওয়ার্ড ইন টাইটেল বলতে আমরা বুঝি আমাদের যে কিওয়ার্ডগুলো আছে, আমাদের এই ভিডিওর যে মেইন কিওয়ার্ডগুলো, সেই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা টাইটেল সাজাবো এবং এই টাইটেলে সেই কিওয়ার্ডগুলো আমরা এখানে ইনক্লুড করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সি প্যানেল পাসওয়ার্ড পরিবর্তন করবেন।
এইটা একটা কিওয়ার্ড। এরপরে সি প্যানেল পাসওয়ার্ড চেঞ্জ, এটা একটা keyword. C panel log in Bangla tutorial, এটা একটা কিওয়ার্ড। তো আমি আগেই বলেছি আপনারা এই ভালো কিওয়ার্ডগুলো দিয়ে একটি টাইটেল সাজাবেন। এই টাইটেলের মধ্যে আমরা যদি কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি তাহলে আমাদের এখান থেকেও আমাদের দশ স্কোর আমরা উঠাইতে পারবো। তো আমরা যদি তিনটাই উঠাইতে পারি তাহলে তিরিশ স্কোর। এর পরের বিষয়টা হচ্ছে এখানে কিওয়ার্ড ইন ডেসক্রিপশন, ওই সেম আমাদের যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলো সেই কিওয়ার্ডগুলো যদি আমরা ডিসক্রিপশনে ব্যবহার করতে পারি তাহলে আমরা এখান থেকে টেন স্কোর উঠাইতে পারবো। এরপরে ট্রিপল কিওয়ার্ডস, ট্রিপল কিওয়ার্ড মানে আমাদের যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা টাইটেলেও ব্যবহার করব, ডিসক্রিপশনেও ব্যবহার করব এবং এর নিচের ট্যাগ সেকশনেও ব্যবহার করব। তো এই তিন জায়গায় যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই স্কোরটা আমরা উঠাইতে পারবো। তো এখান থেকে পাঁচটার স্কোর যদি আমরা পাঁচ দশে পঞ্চাশ স্কোর উঠাইতে পারি তাহলে অ্যাকশনেবলের পঞ্চাশ স্কোর আমরা খুব ইজিভাবে উঠাইতে পারবো। সমস্যা হবে আপনাদের পারফরমেন্স নিয়ে, পারফরমেন্সের স্কোর আপনারা প্রথমে সহজে উঠাইতে পারবেন না। তো পারফরমেন্সের দুইটা বিষয় আছে এখানে, র্যাঙ্কেড ট্যাগস। র্যাঙ্কেড ট্যাগস হচ্ছে এখানে আমরা কিছু কিওয়ার্ড ব্যবহার করব, সেই কিওয়ার্ডের রাইট সাইডে হ্যাশট্যাগ দিয়ে তিন চার দশ বারো এ ধরনের কিছু পয়েন্ট উঠবে। তার মানে হচ্ছে ওই কিওয়ার্ডটা যদি দশ হ্যাশট্যাগ লিখে দশ যদি স্কোর উঠা থাকে তাহলে সেই কিওয়ার্ড লিখে আমি ইউটিউবে সার্চ করার পরে দশ নম্বরের ভিডিওটা আমার এই ভিডিও শো করাবে, দশ নম্বরে আমার এই ভিডিওটা শো করাবে। তো এটা হচ্ছে র্যাঙ্কের কিওয়ার্ড, র্যাঙ্কের ট্যাগ। তো এরপরে হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ, ওই সেম র্যাঙ্কের ট্যাগ, র্যাঙ্কের ট্যাগের ভিতরে যেগুলো হাই ভলিউমের কিওয়ার্ডগুলো আছে, র্যাঙ্কের ট্যাগগুলো আছে, তো আমরা যদি হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ ব্যবহার করতে পারি তাহলে আমরা এখান থেকে পঁচিশ স্কোর উঠাইতে পারবো। তো এখানে পঁচিশ, এখানে পঁচিশ, পঞ্চাশ, তো এই পঞ্চাশ পঞ্চাশ একশো। তো আমাদেরকে নিম্নত স্কোর উঠাইতে হবে সেভেন্টি প্লাস। তো চলুন আমরা এসইও শুরু করি। তো আমার এখানে কিওয়ার্ড আছে, আপনার যে কিওয়ার্ডটা এখানে নির্ধারণ করে রাখছেন এই এইভাবে আপনি একটি নোটপ্যাড ফাইল সাজাবেন। এখানে কিওয়ার্ড আর এখানে কিছু, এখানে টাইটেল আর এখানে কিছু কিওয়ার্ড সাজাই নেবেন আপনি রিসার্চ করার পর। প্রথমে টাইটেলে আমাদের টাইটেলটা বসাবো, দেন সেম টাইটেলটা আমরা কপি করব। ডেসক্রিপশনের প্রথম অংশে আমরা এটাকে পেস্ট করব। ডিসক্রিপশনের এই প্রথম প্রথমেই আমরা রাখবো, কারণ আমরা এখানে ত্রিপ কারণ আমরা এখানে ট্রিপল কিওয়ার্ডের বিষয়টা যখন দেখলাম তখন আমরা বুঝতে পারছি আমাদেরকে টাইটেলও ব্যবহার করতে হবে, ডেসক্রিপশন এবং ট্যাগ সেকশনও ব্যবহার করতে হবে। তো আমার এই টাইটেল হুবহু আমি কপি করে ডেসক্রিপশনে রাখলাম। আমাদের এইটা প্রথম ধাপ কমপ্লিট। এরপরে আমি কিওয়ার্ডগুলো এখান থেকে কপি করব। প্রথম কিওয়ার্ডটা এখান থেকে কপি করলাম, দেন এইটা ট্যাগ সেকশনে ব্যবহার করব। তো এখানে দেখুন প্রথম কিওয়ার্ডেই আমার র্যাঙ্কের ট্যাগ দিয়ে দিয়েছে। তো আপনারা যদি টাইটেলে ভালো কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন তাহলে আপনিও প্রথম কিওয়ার্ডে র্যাঙ্কের ট্যাগ আপনি পেতে পারেন। তো এখানে দেখুন এই এসইওর স্কোর এগারো আমরা উঠাইছি, অ্যাকশনেবলে ছয় এবং পারফরমেন্সে পাঁচ। তো আমি আবার দ্বিতীয় কিওয়ার্ডটা এখান থেকে কপি করব, দেন এই কিওয়ার্ড সেকশনে আবারও পেস্ট করব। তো আমরা এটাতে পালাম না, এটাতে আমাদেরকে র্যাঙ্কিং ট্যাগ দেওয়া হয়নি, তো কোনো সমস্যা না। আমি আবারও এই লাস্ট কিওয়ার্ডটা এখান থেকে কপি করব। তো এখানে আমার টাইটেলে তিনটা কিওয়ার্ড ছিল, আমি তিনটা কিওয়ার্ডে এখানে ব্যবহার করেছি। আমি যদি এখন এখানে স্কোর দেখি তাহলে এখানে দেখুন আমরা অ্যাকশনেবলে বিশ স্কোর উঠাইছি এবং পারফরমেন্সে ফাইভ উঠাইছি। তো এই বিশ আর পাঁচে পঁচিশ, আমাদের টোটাল স্কোর পঁচিশ। তো এখানে কিছু প্রবলেম আছে। আপনি যখন ক্যাপিটাল লেটার দিয়ে কিওয়ার্ডগুলো বসাবেন, যেরকম এখানে পিটা হচ্ছে ক্যাপিটাল লেটার, এল এসবগুলো ক্যাপিটাল লেটার, এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে এই স্কোরগুলো আপনার এখানে উঠবে না, ট্যাগ ভলিউমের স্কোর সবগুলো স্মল লেটারে ব্যবহার করতে হবে। তো এগুলো স্মল লেটার করার জন্য আমি রাইট সাইডে ভিডআইকিউর আইকনটা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে ভিডআইকিউ আমাদেরকে কিছু কিওয়ার্ড এখানে সাজেস্ট করবে, রেলিভেন্ট কিওয়ার্ড। তো এখানে দেখুন যে কিওয়ার্ডের আমি উপরে ক্লিক করে এখানে আসলাম, সেই কিওয়ার্ডটা এখানে স্মল লেটারে আছে। আমি এখানে প্লাস বাটনে ক্লিক করব, দেন রিলিভেন্ট যে কিওয়ার্ডগুলো আছে আমি এগুলো নেওয়ার চেষ্টা করব, যেগুলোর কম্পিটিশন ভেরি লো এবং ওভারঅল স্কোর বেশি। তো এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করি।
এই যে সার্চ ভলিউম, এটা হচ্ছে এই কিওয়ার্ড লিখে মান্থলি কত মানুষ ইউটিউবে সার্চ করে, এটা হচ্ছে সার্চ ভলিউম। এবং কম্পিটিশন হচ্ছে এই কিওয়ার্ড দিয়ে কতগুলো ইউটিউবার এই সেম কিওয়ার্ড ব্যবহার করেছে তাদের ভিডিওতে। তো যদি বেশি ব্যবহার করে তাহলে কম্পিটিশন হাই হবে, ভেরি হাই হবে, তারপরে মিডিয়াম হবে এবং লো হবে, তারপরে ভেরি লো হবে। তো আপনারা ভেরি লো বা লোগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। প্রথমত আপনি ভেরি লোগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে এই কিওয়ার্ডটাও নিলাম, দেন আমি এটা কেটে দিলাম, ক্যাপিটাল লেটারের যে কিওয়ার্ডটা ছিল। আবার আমি এটার উপরে ক্লিক করব, করে এখান থেকে ওই কিওয়ার্ডটা নেওয়ার পরে ক্যাপিটাল লেটারের কিওয়ার্ডটা আমি ডিলিট করব। তো এই এরকম করে আমরা সবগুলো কিওয়ার্ডের ভিডআইকিউ আইকনের উপর ক্লিক করে ওইটার রেলিভেন্ট কিওয়ার্ডগুলো আমরা নিতে পারি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে ভিডিও এসইও করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন স্কোর আমি আটান্ন উঠাইতে পারছি, অ্যাকশনেবলে উঠাইছি ছিচল্লিশ এবং পারফরমেন্সে উঠাইছি বারো। তো এখান থেকে র্যাঙ্কের ট্যাগ আমি উঠাইছি দুইটা। তো কখনো কখনো আপনার একই কিওয়ার্ডের উপর দুইটা র্যাঙ্কের ট্যাগ আসবে, তো সেগুলো অটোমেটিক পরে চলে যাবে, এইটা নিয়ে টেনশন করার কিছু নাই। এভাবে আপনি আপনার রিসার্চ করা কিওয়ার্ডগুলো ব্যবহার করতেই থাকবেন। তো আমি আরও একটি র্যাঙ্কের ট্যাগ পেলাম। তো এখন যদি আমরা স্কোরটা ফলো করি, দেখুন বাষট্টি, কিন্তু ট্যাগ ভলিউমে দেখুন ফাইভ থেকে ফোরে চলে আসছে, কারণ আমি এখানে ক্যাপিটাল লেটার ব্যবহার করেছি। এই যে পি দেখতেছেন এবং এই বাংলা লেখার বি, এগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার। তো এইটা স্মল লেটার করার জন্য আমি এখানে ক্লিক করব ভিডআইকিউ আইকনে, দেন আমি এই প্রথমের যেই কিওয়ার্ডটা আছে এইটা আমি সিলেক্ট করে দিব, দিয়ে আমি এটা আউট করে দিলাম ক্যাপিটাল লেটারে যেটা আছে। তো এখন দেখুন ট্যাগ ভলিউমে ফাইভে ফাইভ দেখাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন ট্যাগ ভলিউমে কীভাবে স্কোর ফাইভে ফাইভ উঠাবেন। তো এভাবে আপনারা কিওয়ার্ডগুলো ইনক্লুড করতেই থাকবেন।
তো দেখতে পাচ্ছেন আমি এই কিওয়ার্ডের উপরও আমি র্যাঙ্কের ট্যাগ পাইছি। তো এখন যদি আমার ভিডিআইকিউ এসইও স্কোর দেখি, সেভেন্টি আমি উঠাই ফেলেছি, সত্তর আমি উঠাই ফেলছি, অ্যাকশনেবলে আটচল্লিশ উঠাইছি এবং পারফরমেন্সে বাইশ উঠাইছি। তো আমরা আরও একটি এখানে র্যাঙ্কের ট্যাগ উঠাইতে যদি পারি তাহলে আমাদের পারফরমেন্সটা আরও বাড়বে। তো আমরা চেষ্টা করি। আপনারা যখন এসইও করবেন তখন আপনাদের এই র্যাঙ্কের ট্যাগগুলো উঠা খুবই টাফ হবে, এজন্য হাল ছাড়বেন না। কিওয়ার্ডগুলো ভালোভাবে রিসার্চ করবেন এবং ভালোভাবে প্র্যাকটিস করবেন, একসময় দেখবেন আপনিও স্কোরগুলো খুব সহজভাবে উঠাইতে পারতেছেন। তো আমরা আরও একটি র্যাঙ্কের ট্যাগ পেলাম, সেভেন্টি ফাইভ স্কোর আমি অলরেডি উঠাই ফেলছি। আমি আরও চেষ্টা করব স্কোরটা ইনক্রিজ করার জন্য। যত স্কোর উঠাইতে পারেন ততই ভালো। কিন্তু আপনি যদি সেভেন্টি প্লাস করতে পারেন, এই গ্রিন সিগন্যাল নিয়ে আসতে পারেন, তাহলেই আপনি এই কাজটি বায়ারকে সাবমিট করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো এখানে দেখুন আমার চ্যানেলের নাম ইউজ করার সঙ্গে সঙ্গে আমরা এখানে একটি র্যাঙ্কের ট্যাগ পাইছি। তো আপনারাও আপনার চ্যানেলের নামটি ইউজ করতে করতে প্রথমেই পাবেন না, অনেকগুলো ভিডিও এসইও করার সময় যখন আপনার চ্যানেলের নামটা ব্যবহার করবেন কিওয়ার্ড হিসেবে, তো তখন আস্তে আস্তে আপনার চ্যানেলের নামটাও র্যাঙ্কের ট্যাগ হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন আমি সেভেন্টি প্লাস উঠাইছি, এখানে র্যাঙ্কের ট্যাগ উঠাইছি বেশ কয়েকটা, সাতটা র্যাঙ্কের ট্যাগ আমি উঠাইছি। তো আপনারাও যদি ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ করতে পারেন তাহলে আপনিও এখান থেকে ভালো এসইও স্কোর উঠাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার সেভেন্টি প্লাস আমি উঠাইছি এসইও স্কোর, অ্যাকশনেবল উঠাইছি ছিচল্লিশ, পারফরমেন্স উঠাইছি সাতাশ। তো আপনারা যদি এভাবে ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ করে যদি একটি সুন্দর টাইটেল মেক করতে পারেন এবং ভালো ভালো কিওয়ার্ড যদি আপনি লো কম্পিটিশনের কিওয়ার্ড যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আপনিও স্কোর উঠাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না এবং র্যাঙ্কের ট্যাগগুলো আপনি এখান থেকে পেতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে প্রফেশনাল ওয়েতে ইউটিউব ভিডিও এসইও করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।